لديك الكثير من المشاكل، هناك عوائق في رزقك، ابنة عائلتك لا تتزوج، أختك لا تتزوج، أو هناك خلافات ومشاكل بينك وبين زوجك أو زوجتك.
রুকিয়া শরিয়া কোরআন ও সুন্নাহ ভিত্তিক নির্ভরযোগ্য চিকিৎসা পদ্ধতি। আপনি কি এমন কিছু সমস্যায় ভুগছেন যার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যাই খুঁজে পাচ্ছেন না? আপনি হয়তো ভাবছেন সব ঠিক থাকলেও কেন বিয়ে হচ্ছে না, ডাক্তারের রিপোর্ট ভালো তবুও সন্তান নেই, হঠাৎ করে পড়াশোনায় মনোযোগ উঠে গেছে, চাকরি বা ব্যবসায় কোনো উন্নতি নেই, বরং দিন দিন অবনতির দিকে যাচ্ছে, ঘুমের মধ্যে সাপ, কবর, অদ্ভুত ভয়ঙ্কর কিছু দেখেন, ঘরভর্তি মানুষ কিন্তু সম্পর্ক বিষাক্ত হয়ে গেছে, পরিবারের সবাই যেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। আপনি হয়তো অনেক চিকিৎসা করেও সুস্থতা পাচ্ছেন না, মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি আপনার জীবনকে আটকে রেখেছে। সমাধান পাবেন কোথায়? সমাধান আছে কোরআন ও সুন্নাহর মাধ্যমে। রুকিয়া শরিয়া হলো বিশুদ্ধ কোরআনিক আয়াত ও হাদিস থেকে সংগ্রহ করা দোয়া দ্বারা চিকিৎসা, যা জাদু, জিন, নজর, হঠাৎ বিপদ, মানসিক অস্থিরতা, দীর্ঘমেয়াদী রোগ ও সম্পর্কজনিত সমস্যা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকর ও হালাল উপায়। আপনার সমস্যা যদি হয় অকারণে বিয়ে ভেঙে যাওয়া বা না হওয়া, দাম্পত্য কলহ, বিচ্ছেদে যাওয়া, সন্তান না হওয়া, ঘুমে ভয়ানক স্বপ্ন, দীর্ঘ রোগ ভোগ, অথচ ডাক্তার কিছুই খুঁজে পাচ্ছেন না, আপনার সাথে আছে গাজীপুর রুকিয়া হিলিং। আল্লাহর কালামেই রয়েছে সর্বশ্রেষ্ঠ শিফা। অভিজ্ঞ রাকিদের মাধ্যমে কোরআন সুন্নাহ অনুযায়ী নির্ভরযোগ্য রুকিয়া সেবা নিতে যোগাযোগ করুন এই নাম্বারে 01780609746।